এই সতেরো বছর এই পঞ্চাশ বিশিষ্ট হাসপাতালটি নির্মাণ হয় নাই বিধায় আজকে এই সর্বস্তরের জনগণ এখানে উপস্থিত হয়েছে মানববন্ধনে এই হাসপাতালটি অচিরেই নির্মাণ করার জন্য। কারণ এই হাসপাতালে দেখেন সরকারি ডাক্তাররাও এখানে কিনে মানববন্ধন উপস্থিত হয়েছেন, কয়েকজন ডাক্তার আহত হয়েছেন কয়েক বছরের মাথায় ওই উপর থেকে আপনার ইটের গুঁড়ি প্লাস্টার পড়ে যে। সুতরাং এই হাসপাতালটির জন্যই আমরা কিন্তু আজকে মানববন্ধন, এই হাসপাতালের জন্য আমরা যে কোনো কর্মসূচি দিতে দিতে দ্বিধাবোধ করব না।
হাসপাতালে আমাদের যে হাসপাতাল জরাজীর্ণ হাসপাতাল, এই সতেরো বছরের মধ্যে কোনো উন্নতি হয় নাই। এখানে ডাক্তাররা আসলে ডাক্তাররাও থাকতে চায় না, ডাক্তাররা আসার সাথে সাথে তারা কিভাবে ট্রান্সফার হয়ে এখান থেকে অন্যত্র চলে যাবে এই চেষ্টা করে, কারণ চিকিৎসা দিতে পারছে না, এখানে সুচিকিৎসা পাচ্ছে না। এ কারণেই আমাদের আন্দোলন আজকের, যে আমরা ওদের ভবিষ্যতেই এই হাসপাতালটি যাতে করে স্বাস্থ্যসেবা পূর্ণভাবে দিতে পারে ডাক্তাররা এবং আমরা পেতে পারি, সেই ব্যবস্থার জন্য আমরা আজকের এই আয়োজন করেছি।
সতেরো বছরে হসপিটাল নাই, কাউখালীর এক লক্ষর বেশি মানুষের বসবাস, এরা চিকিৎসা সেবা থেকে বঞ্চিত। আমরা অচিরে এই সমস্যার সমাধান চাই, অচিরে এই ভবনের নির্মাণ চাই এবং কাউখালীর মানুষ যাতে সুন্দরভাবে স্বাস্থ্যসেবা পেতে পারে তার দাবির জন্য আমরা আজকের এই মানববন্ধন করছি।
মূলত হচ্ছে আপনারা জানেন যে এই ঠিকাদারি প্রতিষ্ঠান, আপনারা জানেন যে জাহাঙ্গীর এই নাসিরউদ্দিন লিটু নামে নুরিয়া এন্টারপ্রাইজ একটি ঠিকাদারি প্রতিষ্ঠান ছিল এবং তারপরে আরেকটি ঠিকাদারি প্রতিষ্ঠান ছিল। তারা কাউখালী হাসপাতাল হাসপাতালটিকে একত্রিশ শয্যা থেকে যে পঞ্চাশ শয্যা যে উন্নতিকরণ ছিল সেই কাজ না করে তারা এইখানের অর্থ লোপাট করে দুই ঠিকাদারি প্রতিষ্ঠান তারা সকলে পালিয়ে গেছে। এখন কাউখালী উপজেলাবাসীর কোনো স্বাস্থ্য সেবা নাই। আমরা চাই অতি বিলম্বে কাউখালী উপজেলায় যে পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতাল সেটার আমরা বাস্তবায়ন চাই। এজন্য আমরা আমরা আন্দোলনে নেমেছি।